আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এবং সাতাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সাভার পলাশবাড়ি থেকে শুরু করছি আজকের ভ্লগটি। যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। প্রতিদিনের মতো কিন্তু আমার সকালবেলাতেই ওঠা হয়েছে, কিন্তু আজকে আর বাইরের দৃশ্যটা আপনাদের সাথে তুলে ধরিনি। আজকে শুধু আমার বেলকনি থেকেই সকালটা শুরু করলাম। আর এই তো দেখতেই পারছেন ঘন কুয়াশায় ছেয়ে আছে। রোদ কিংবা বৃষ্টি যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের গৃহিণীদের রান্নাঘরে আসতেই হবে। আর তেমনিভাবে সকালবেলা আমি রান্নাঘরে চলে আসলাম। যদিও আমাকে আপনাদের ভাইয়া প্রতিদিনের মতন হেল্প করছিল। আর আজকে আমি রান্না করব, মূলত সকালের নাস্তাটা বানাবো ভেজিটেবল মোমো। সেই জন্য আমি সামান্য পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। এটা ছিল গরুর মাংস, যেটা কিনা মাঝে মাঝে আমার ফ্রিজে থাকে, থাকলে আমি ব্যবহার করি কিছুতে, যেমন আজকে ছিল সেই জন্য অল্প পরিমাণে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে আমি প্রথমেই ওইটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ মাংসটা তো সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আজকে মূলত এখানে আমি বাঁধাকপি আর হচ্ছে গাজর দিয়ে দিয়েছিলাম, সাথে তো আপনার ভাই আমাকে নেড়ে চেড়ে দিচ্ছিল, মানে একটু হেল্প করছিল। আর আমি হচ্ছে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, যদিও কালো গোলমরিচটা মানে আমি এভাবে করে রাখি সেই জন্য আর কি দিয়ে দেওয়া। আর অন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মোমোগুলো বানিয়ে তারপর আমি স্টিম করে নিব। আমি কিন্তু সবজিগুলো বেশি একেবারে ভাজা ভাজা করে নিইনি। আর আমার এর আগের ভ্লগে দেখতে পেরেছেন যে আমি কিন্তু কাঁচা কাঁচা করে যেরকম একটা ভাজি করেছিলাম, আজকে জাস্ট একটু মাংসটা অ্যাড করেছি। আর আজকে আমি মোমোটা তৈরি করছি হচ্ছে রেডি শিট দিয়ে। আজকে কিন্তু কোনো ময়দা মোলায়েম করে তারপর কিন্তু আমি মোমোটা বানাচ্ছি না, রেডি শিট দিয়ে বানাচ্ছি। যেহেতু আমার হাতের কাছে, মানে আমাদের বাসা থেকে নামলেই দোকানেই হচ্ছে পাওয়া যায়, সেই জন্য আমার এগুলো পেতেও সুবিধা হয়। আপনাদের যদি হাতের কাছে থাকে তাহলে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে যে কাজটা করেছিলাম মোমো বানাতে যে মানে এভাবে করে ভাঁজ দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে লাগে না, কারণ মোমোর যে শিটটা আছে ওইটা হচ্ছে একেবারে রুক্ষ ছিল।
সেই জন্য এরকম করে আমি একটু পানি দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এরকম করে আমি শেপ দিয়েছিলাম। জাস্ট আমরা সকালের নাস্তা যেহেতু আমি আর আফরু বাবা খাবো, তাই সবগুলো শিট দিয়ে না বানিয়ে কিন্তু আমি অল্প কয়েকটাই বানিয়ে নিয়েছিলাম। আর এই শিটগুলো কিন্তু তেমন একটা প্রাইস না, আমি বলবো হচ্ছে পঁচিশটার মতো থাকে একটা প্যাকেটের মধ্যে, সে যেটার প্রাইস নাকি মাত্র চল্লিশ টাকা। তো দামের তুলনায় কিন্তু মানে কষ্টটাও কম হয়। আর সকালবেলা কিন্তু আফরা বাবা সিজওয়ান সস দিয়ে মানে মোমোটা খেয়ে নিচ্ছিল, মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল, কারণ সিজওয়ান সসের সাথে মোমোটা আসলে একবারে পারফেক্ট কম্বিনেশন। আজকে যদিও বাইরে অনেকটাই ঠান্ডা পড়েছিল, কারণ ওয়েদারটা এরকম ছিল। আফরা বাবা খাওয়া দাওয়ার পরে তো দোকানে চলে গিয়েছে, আর এই তো আমি কিন্তু কাজে লেগে পড়েছি। আর ডিমগুলো যখন আমি রাখছিলাম তখন এভাবে করে দিলে হচ্ছে একটার উপর আরেকটা লেগে মানে একটু শব্দ হচ্ছিল, যাতে মনে হচ্ছিল যে ডিমগুলো নাকি ভেঙে যায়। তাই আমি আস্ত করে মানে হালকার উপরে এইভাবে করে কিন্তু সাজিয়ে সাজিয়ে রেখেছিলাম। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমি একটু ভিন্ন রকমভাবে ব্লগটি শেয়ার করব। প্রতিদিন তো রান্না বান্না বা ঘরের কাজ এইরকমই কিন্তু কিছু করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে মূলত একটি কেকের ডেকোরেশন শেয়ার করব, যেটা কিনা আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি একটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি একটা না মূলত দুইটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছিলাম, যেটা একটা কিনা আপনাদের সাথে শেয়ার করেছি আর একটা হচ্ছে আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি নর্মাল ফ্রিজে এভাবে করে তিনটা লেয়ার করে, মানে দুইটা কেকের হচ্ছে তিনটা তিনটা ছয়টা লেয়ার করে আমি রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আর আজকে হচ্ছে ডেকোরেশনের জন্য আমি এখানে হচ্ছে ক্রিম ইউজ করছি, ইনস্টা হুইপ ক্রিম। আমি মূলত ট্রপিক্যালটা দিয়েই কাজ করি, কিন্তু ট্রপিক্যালটা মার্কেটে হচ্ছে অ্যাভেলেবেল না, সেই জন্য হচ্ছে এভাবে করে করা। আমি মূলত আরেকটা জিনিস শেয়ার না করলেই নয়, আমি কিন্তু কোথাও থেকে কেক বানানো শিখিনি, আমি হচ্ছে বাসায় ইউটিউব দেখে দেখে কিন্তু আমার শেখা। আর কেক কিন্তু একেবারে পারফেক্ট হয় না, দেখা গিয়েছে যে আস্তে আস্তে করতে করতে কিন্তু পারফেক্ট হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্রিমের মধ্যে কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর আজকে আমার হচ্ছে বাসায় বড় প্যাকেট <laughs> ছিল না, সেজন্য আমি ছোট প্যাকেট কিনে এনে তারপর গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। আর সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আইসিং সুগার। এইটা দিলে ক্রিমটা একেবারে পারফেক্ট হয়। যেহেতু ইনস্টা হুইপটা মানে এটার মধ্যে একটু মিষ্টি কম থাকে, তাই আমি একটু মিষ্টি অ্যাড করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে ক্রিমটা। আর এখন ক্রিমটাকে হচ্ছে আমি একটা গ্লাসে করে নিয়ে একটা পলি নিয়ে নিয়েছি, যেটা কিনা আমি অনেক মানে এর আগেও একবার আমি ইউজ করেছিলাম, ওইটাকে আমি ধুয়ে তারপর সংরক্ষণ করেছিলাম, এটা ইনটেক না। আর এভাবে করে দিয়ে হচ্ছে আমি এখন ক্রিমটাকে ভরে নিব। এতে করে হয় কি যে যখন আমরা কেকটা বানাই তখন চারোদিকের ফ্রি ফিনিশিংটা কিন্তু একেবারে সুন্দর হয়। আজকে আমি মূলত যেহেতু দুইটা কেক বানাবো সেই জন্য দুই শেপেরই আমি কিন্তু বোর্ড নিয়ে নিয়েছি। আর নিচে একটু ক্রিম দিয়ে দিলাম, সাথে হচ্ছে নিচের যেই যেটা কাটিং করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে আমি এখানে দুধ আর চিনি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিয়েছি। অনেকে হয়তো বা দুধটা ইউজ করে না, জাস্ট চিনিটা দিয়ে কিন্তু সিরাপটা ইউজ করে, কিন্তু আমরা যেহেতু এটা নিজেরাই খাবো সেই জন্য একটু ভালো করে বানাচ্ছিলাম। অনেক বিজনেস যারা করে তারা কিন্তু একটু লাভবান হওয়ার জন্য অনেক কিছুই তারা একটু কমিয়ে দিয়ে থাকে বা এক্সট্রা চার্জ ধরে দিয়ে থাকে। যেহেতু বাসায় আমি খাবো, আর দেখতেই পারছেন এভাবে করে দিচ্ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কিভাবে হচ্ছে কেকটা বানাই। কেকের জন্য মানে সাধারণত ক্রিমের জন্য আমি একটা টিপস বলে দিই, সেটা হচ্ছে যেই আপুদের নাকি যখন আপনারা ক্রিমটা মেক করেন, যখন এটা মানে ক্রিমটা সহজে হতে চায় না, তখন আপনারা একটু কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার যেটাই বলেন না কেন একটু দিয়ে দিতে পারেন, এতে কিন্তু ক্রিমটা অনেকটা সুন্দর আসে। যদিও আমার এখানে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার দুইটার একটাও ইউজ করতে হয়নি। এইভাবে কিন্তু আপনাদের সামনেই বানালাম যে কিভাবে আমি ক্রিমটা মেক করি। আর এই তো এখন কিন্তু আমি হালকা একটু ক্রিম দিয়ে মানে ক্রাম কোটিং করে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে যখন আমি পরবর্তীতে ফিনিশিং দিব তখন কিন্তু অনেকটাই ভালো হবে। আর এই তো দেখতে পারছেন ক্রিমটা কিন্তু একেবারে হালকা দিয়েছি। এখন হচ্ছে পরবর্তী ক্রিমটা আমি অফ ক্যামেরাতে ক্রাম কোটিং করে নিব। আর এই তো আমার মেয়ে যে কাজটা করে মানে সব সময়ের জন্য আমি যখন ক্রিম বানাই না কেন ও হচ্ছে একটু একটু করে নেবে, খাবে। আমি কত না করি যে না এটা খেও না, তোমার কেক হলে তো খেতেই পারবে না, ওর খেতেই হবে ক্রিম। আসলে ঘরে বানানোর এই জিনিসগুলো কিন্তু ভালোই লাগে খেতে। আর যেহেতু আমরা সব জিনিস মানে খুব পরিপাটিভাবে করে থাকি সেই জন্য কিন্তু বাচ্চাদের আর মনে করি না যে খারাপ হবে, মানে যতটুকুই খাবে না কেন। আর দেখতেই পারছেন আমি কিন্তু ক্রিমটা ফিনিশ দিয়ে ফিনিশিং দিয়েও নিয়েছি। মানে আমার এক আত্মীয়র জন্য হচ্ছে আমি কেকটা বানাচ্ছিলাম ফার্স্টেরটা, সেকেন্ডটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য, তাই সেকেন্ডটা হচ্ছে আমি পরে ফিনিশিং নিব। আর এখানে কিছু পরিমাণে হচ্ছে আমি রেড কালার দিয়ে দিয়েছিলাম, যদিও বেশি করে দিইনি, একটা পিঙ্কিশ কালার এসেছে। আর ওয়ান এম নজলটা দিয়ে হচ্ছে আমি এভাবে করে একটা সুন্দর ফুল করে নিব, কারণ ওয়ান এম নজলটা আসলে একটা পারফেক্ট নজল, মানে যারা ফার্স্ট টাইম কাজ করে না কেন বা সবসময় কাজ করে না কেন ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর আসে।
কেকের সম্পূর্ণ ডিজাইনটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটাই লং হয়ে যাচ্ছিল। আর এই তো ছিল দুইটা কেকেরই ফাইনাল লুক। সেকেন্ডটা এই স্কোয়ারটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য, তাই হচ্ছে আমি লাস্টে করে মেক করেছিলাম, আর যতটুকু পরিমাণে ক্রিম ছিল ঠিক ততটা পরিমাণে ক্রিমই দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কেক দুটোকে আপনাদের কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।